দাঁড়া দাঁড়া দাঁড়া।
আর এক থাপ্পড় লাগিয়ে দেবো।
জন্য কি গিফট নিয়েছো দেখি।
আনবক্সিং হবে।
কেন এগুলো?
ভিডিও করা এত সহজ নয়। গাড়িতে আজকে মায়ের বার্থডে, হ্যাপি বার্থডে। তোমাদের কাকিমার বার্থডে, সবাই বার্থডে বলে দাও। মার একটু লজ্জা এইসব।
না না না, দাঁড়াও, ভালো লাগে না।
গিফট নাও জন্মদিনে।
একদম না, একদম ওসব না।
গরমে মুখটা ক্লিন করবে, জন্মদিনের গিফট।
লজ্জাটা পড়ে যাচ্ছে তুমি। একদম না। আরে এগুলো করিস না।
মা লজ্জা পাচ্ছে বাবা।
কি?
কিছু এই জন্য কিছুই হয়নি, অনুষ্ঠান টনুষ্ঠান কিছু হয়নি, শুধু মার জন্য একটা শাড়ি এনেছি।
না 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 না, একদম না।
গিফট নিচ্ছে না।
না না, আমি বাচ্চা নাকি?
দেখো দেখি কি আছে বা কেমন লাগছে কি, দেখো দেখি।
না, আমি না না না।
আরে ধরো বাচ্চা, তুমি বাচ্চা না, তুমি কি হয়েছে? কিছু কেক টেক কিছুই হচ্ছে না, শুধু মা বাচ্চার মা তো, যদিও বাচ্চাগুলো আর বাচ্চা নেই।
তুমি তো বাচ্চার মা।
এটা লাগা না।
থাক, রেখে দাও,
কি এটা লাগে না কেন?
রেখে দাও, রেখে দাও, আমি লাগিয়ে দেবো। তাহলে ফোনটা নিয়ে যাবো না। Good evening, welcome back to our channel spardha spriha vlog। এখন এই যে জয়শ্রী এসছে, ও চুড়িদার পরেছে, সাজেনি একদমই।
হ্যাঁ, আমি হ্যাঁ,
আছে, আলমারিটা খোলা আছে।
আর আমি রেডি হয়েছি কারণ আমি যাব নাচের ভিডিও করতে, 15ই আগস্টে ড্যান্স ভিডিও শ্যুট করবো।
সিঁদুরটা একটু ভালো করে পরে নিই, তাহলে
আর এই যে আমার ক্যামেরাম্যান, এই যে,
হ্যাঁ, সেই যখন স্কুল থেকে বেরাবে।
আর ক্যামেরাম্যান আর মডেলের মা। তো রেডি হয়ে গেছি, যাব। মানে আমাদের তো, আমরা তো খুব ভিআইপি, ওই জন্য আমাদের নিজেরাই ক্যামেরাম্যান, নিজেরাই মেকআপ আর্টিস্ট আর নিজেই ড্রাইভার, তাও আবার স্কুটি ড্রাইভার। তো চলো এখন যাই, এখন যাব আমরা শৌলাতে, ওখানে গিয়েই ড্যান্স ভিডিও করব।
আর পিছনে একজন দেখো,
পেছনে আরেকজন মডেল হলো ম্যাডাম।
আমি লাস্টে, হ্যাঁ ঠিক আছে আমার।
হ্যাঁ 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 হ্যাঁ।
মিষ্টি মাম ফোন করছে। 5টা বেজে যায়।
ফোনটা তোমার কাছে রাখো জয়শ্রীদি, কোনো প্রবলেম নেই, প্রবলেম নেই গো। প্রথম থেকে দে।
স্টার্ট করছি। ওই লোকের ঘরে নৌকা রে বকবে রে। না, প্রথম থেকে নাও। জয়সিদ্ধি সরে আসো, সরে আসো, সরে আসো।
ভিডিও করা এত সহজ নয়, এখানে কাদাতে ভিডিও করতে গিয়ে শাড়িও কাদা হয়েছে, আমার অবস্থাও খারাপ হয়েছে। এখনো শুট বাকি আছে, তাতেই পুরো শাড়ি কাদা ভিজে ধুয়ে দিতে হচ্ছে। সোনাই এখন আমার কমপ্লিট করে জয়শ্রীর ভিডিও করছে। ওকে বলছি যে তোর একটা দুটো ফটো তুলে দিয়ে দিও, বলছে না আমি তুলবো না। তবে এখানে পরিবেশটা জাস্ট দেখো কতটা সুন্দর, দারুণ পরিবেশ। হলো তার কটা করে দে, আয় রে। কি অবস্থা আজকে আমাদের ভিডিওর থেকে বেশি গল্প ঠাট্টা ওইগুলোই হচ্ছে। আর আমার শাড়ির অবস্থা পুরো খারাপ, পুরো ভিজে গেছে কাদা হয়ে। ওই চল এবারে আয়। কি করছিস রে? গাড়িতে লাগিয়ে দে আজ থেকে আমার এই দেখ এমন ভাবে লাগিয়ে দে যেন মানে এখন থাকে কয়েকদিন, সবসময় থাকলে তো আরোই ভালো। তাহলে ওটা পরে, ওটা পরে, এখন আপাতত কাজ কমপ্লিট কর।
আমি এটা ভয় পেয়ে যাবো।
চল রে তুই আবার বসে। অ্যানি তার বড় মামার জন্য বার্থডে গিফট এনেছে, দেখি দেখি।
একা হাতে করেছে সে এটা।
বাহ খুব সুন্দর হয়েছে, সিরিয়াসলি সুন্দর হয়েছে। কত কষ্ট করেছো বড় মামার জন্য, বাবা সোনাটা রে
কি সুন্দর দেখতে, কালারটা কি সুন্দর হয়েছে না?
সুন্দর হয়েছে।
এই যে ওর বড় মামার জন্য কষ্ট করে সেটা বানিয়েছে এই পেন্ট।
কি সুন্দর হয়েছে বাবা, এটা মাথায় কি করে এলো? এটা প্রত্যেক বছর একটা করে
কিছু না কিছু একটা তোমাকে বানিয়ে দেয়, হয় কার।
এখানটা এই হাতে বানানো জিনিস অনেক পয়সা দিয়ে তো অনেক কিছু কেনা যায়, কিন্তু এরকম নিজের থেকে চেষ্টা করে বানানো।
যাবি না নাকি ও?
যাবো তো।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, কালকে দীঘা যেতে হবে সকাল সকাল।
চলো চলো
আমাদের প্ল্যানিং ছিল কোনো কেক টেক তেমন কাটা হবে না, কারণ মা বলেছিল যে আমার ওরকম কেক টেক আনবি না, আমার ভালো লাগে না খুব একটা কেক কাটতে। তো তারপরে জয় দেখি আসার সময় কেক আনলো। আর যেই কেক আনা হবে না শুনে হানি আর অ্যানির খুবই মন খারাপ হয়ে গেছিলো। কেক দেখে ওদের যা আনন্দ। মা তারপর বললো আচ্ছা কেটে দেবো, কারণ বাচ্চাগুলো কান্নাকাটি করে পুরো ভাসিয়ে দিয়েছিল। আর মিও আমারের কেকগুলো এমনিই ভীষণ টেস্টি হয়। তো এবারে কেকটা কাটা হবে।
সামনে এসো।
আরে তোমার বার্থডে আমার।
তুমি মাঝে যাও, আমি কি বাচ্চা নাকি?
আরে বার্থডে সবাই সেলিব্রেট করে।
কাটো কাটো কাটো।
Happy birthday to you.
দাঁড়া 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 দাঁড়া, কাটো, দাঁড়া।
কেকের অবস্থা দেখতে হবে। আমি তো এত এক্সাইটেড হয়েছে candle to you. Happy
হ্যাঁ
birthday to you.
বাবা নেই।
Happy birthday dear বড় মামা। Happy birthday to you. May God bless you.
এবারে সবাইকে কেটে দেবো।
হুম।
না ফোন দেখো, আবার দেখছি।
পায়ে ছেঁকা লেগে গেছে।
নে
বসি না,
কিসের ছাকালাম? ওটা তো গরমও না, ওটা আমার বিকেলে বানিয়েছিল, এখন গরম কি করে হবে?
বাবুকে দাও।
নে।
বাবুকে দাও।
কি দিবি তুই আমাকে? বাবু আনি, বাবু চলে আসো।
দুষ্টু কোথায় গেল?
এইটা না, এইখানে এইখানে।
গিফট যাও।
বড় আমি এক্ষুনি গিফটটা আনবক্সিং করে নি।
এখানে রাখা হবে।
দাও না না বাবু, ও নিচটা
আর কাটো না, আর কাটো না, আর তোমাকে কাটতে হবে না।
এটা ধরো, অনেকক্ষণ ভেবে ভেবে ঘুরে ঘুরে পেয়েছি।
এইগুলো কোনো। আচ্ছা, আর একটু বাকি থাকলো
শাশুড়ি মার জন্য কি গিফট নিয়েছো দেখি।
আনবক্সিং হবে পরে।
কেন? এগুলো আমি বাচ্চা নাকি?
ধরো ধরো ধরো।
আমি কি বাচ্চা গিফট দিতে?
না না, কেন?
আমি কি বাচ্চা? এগুলো আনতে গেছো কেন?
Happy birthday.
আরে ফোনটা মুখের অবস্থা দেখো। এইগুলো আর কে বাকি দেখাবে? তুই একটু খা। এগুলো খরচ করে একটা আছে।
না, আমি এটা লজ্জা করলো না।
বাবুকে একটু দাও, হুম হুম।
না, আমার আর দিতে হবে না। নিজে খাও মা, নিজে খাও।
কৌশিক একটু নাও, একটু নাও,
না, আজকে কেক খেয়েছি এমনিতেই। আমরা আজকে
তুমি খাও একটু, বড় আমাকে খাইয়ে দে,
তুমি খাও নিজে।
চল দাদা, কেকই উল্টে দিচ্ছি। দাদা চল।
আর বসো বসো বসো।
না, জয়ন্ত
কাকে
খুলে দে। বর্দা ভাই কি গিফট দিয়েছে দেখি। আমি তো
কাকে দিয়েছে অ্যাকচুয়ালি গিফটটা?
অ্যাকচুয়ালি তোদের বড় মামাকে দিয়েছে, কিন্তু আমি তো কেনার সময় ছিলাম না, ও একাই কিনে এনেছে, ওই জন্য বলছি দেখি।
পড়ে যাবে, পড়ে যাবে। বলতে দাও।
দেখি
পলিথিনে দিয়ে দাও।
সুন্দর,
বাবা দারুণ হয়েছে,
দেখি দেখি।
খাবো না আমি, তালের বড়া খাই না।
দারুণ হয়েছে।
আরে উপরে উপরে সেখানে, আর সেখানে এ করে দিবি জানো তো, আর
আমি খেয়েছি, আমি বিকেলে আরে তুমি গল্পকের বাটিটা দাও।
হ্যাঁ সুন্দর হয়েছে।
ওই টিভির মানে ওই সাইডে,
আজকে গল্প কথা যেন প্রচুর লজ্জা।
অনেক জিনিস হয়ে গেছে।
তাহলে রুমের ভিতরে।
দিদির জন্মদিনে ছোট বোন পায়েস বানিয়েছে।
তুমি কি ট্রিট দিচ্ছ মায়ের বার্থডেতে?
আরে বাবা, চলো আজকে, চলো আজকে, চলো তোমাকে নিয়ে যাওয়া আগে।
ছোট বোন পাশাপাশি
আর দিয়ে তোমাকে দাও, মার খাবি।
আয় আয়
হ্যাঁ, ছাড়বি না কিন্তু।
আরে এটাই তো সেই বলে।
আর এক থাপ্পড় লাগিয়ে দেবো আর কি।
আরে বড় মামা আলাদা টেনশনে আছে,
আমার দুষ্টু আমার সঙ্গে কবে যে মারামারি লেগে যাবে তোমরা বলেছিলে সত্যিকারেই।
বড় মামা আলাদা টেনশনে আছে, কোথায় বসাবে কম কিসে
অন্য শোনাই খা। নে।
আমি দাঁড়াবো না পাশে।
সন্ধ্যে।